যদি আপনার বাসায় এমন কোনো টিভি থাকে যেটা সার্ভিস করাতে চাচ্ছেন, আমাদেরকে দিতে পারেন, ঠিক আছে?
যেহেতু যেহেতু সার্ভিস ইনচার্জ কথা বলছে, আমি আবারও তোমাদেরকে বলছি যে যেহেতু আমরা ইলেকট্রনিক্স পণ্য নিয়ে বিজনেস করি, সুতরাং সার্ভিসটা আমাদের মাস্ট।
তো সেখান থেকে
ইলেকট্রনিক্স প্রোডাক্ট নষ্ট হতেই পারে। যদি এক মাস, দুই মাস, তিন মাসের মধ্যে কোনো নতুন টেলিভিশনের মেজর কোনো প্রবলেম হয়, আমরা সঙ্গে সঙ্গে টেলিভিশনটা চেঞ্জ করে দিব এবং আমরা এটা বুকে লালন করব। বস বলেছে দুইটা টেলিভিশন কম সেল করে আমরা একটা সার্ভিস বেশি দিব, তাতে করে আমাদের সেল একটু কম হোক, কিন্তু আমাদের সার্ভিসটা যেন ঠিক থাকে। ইলেকট্রনিক্স জিনিস প্রবলেম হতেই পারে। আমরা কৃতজ্ঞতার সহিত কাস্টমারকে বলবো যে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা চেষ্টা করব আপনার টেলিভিশনটা চেঞ্জ করে নতুন টেলিভিশন দিয়ে দেওয়ার, বা ইনস্ট্যান্ট আমরা লোক পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটাকে ডিলে করার কোনো অবকাশ নেই। আমাদের দুইজন লোক বসে আছে, সঙ্গে সঙ্গে কাস্টমার ফোন দিয়েছে, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করব যে কাস্টমারের কাছে লোক পাঠিয়ে দেওয়ার। প্রয়োজন হলে ওই সময় একটা ডেলিভারি আপনি একটু ডিলে করতে পারেন, অর্থাৎ দুইটা সেলের চেয়ে একটা সার্ভিস আমার কাছে অ্যাজ এ ম্যানেজমেন্টের লোক হিসাবে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন with service centre in charge সহকারে। এ বলেন।
আরেকটা বিষয় যে আপনারা সবাই জানেন, যারা ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছেন, আমি আমার সাথে যে কাস্টমারের সাথে কথা হয়, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করি।